এই শনি ভাই,
এই হাসি কিন্তু বলে দিচ্ছে যে আমাদের এই জনপ্রিয় চিত্রনায়িকা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য মুক্তি ম্যাডাম কতটা প্রাণবন্ত, কারণ শিল্পী সমিতিতে আমাদের কিন্তু ইফতারের আয়োজন চলছে। আমাদের শিল্পীরা ভালো লাগছে, যারা অনেকেই অনুপস্থিত থাকে কাজের ব্যস্ততা না থাকার কারণে বা এফডিসি সংশ্লিষ্ট কাজ না থাকার কারণে অনেকে আসার সুযোগ হয় না। তো কমলদা, এখন সবাই কিন্তু কার্ড নিতে আসতেছে এবং ভালো লাগছে, অনেকের সঙ্গে আমাদের দেখা হচ্ছে।
জমজমাট।
কমলদা
এবং আজকে পঞ্চম ইফতার হবে ইনশাল্লাহ আমাদের।
এবং কমলদা একটু কিছু বলেন আমাদের আয়োজন সম্পর্কে এবং শিল্পী সমিতির যে সবার উপস্থিতি সম্পর্কে।
না না, শিল্পী সমিতিতে তো অনেক কানাঘোষা শুনতেছি যে এইবার তারা কি অবস্থা, কেউ আসে না যায় না। আসলে অনেকের কাজকাম না থাকলে কেন আসবে এখানে?
একটু আমরা চাই একটুখানি ঘুরিয়ে দেখানো হোক
হ্যাঁ, এই যে
যে
যেন জমজমাট
যারা আসছে
আমাদের
আমাদের শিল্পী
একটু
শিল্পীরা
সমিতি।
ঘুরে সব
সবাই,
সবাই হাত দেখান একটু, সবাই হাত
সিনিয়র শিল্পীরা আছে।
বড় ভাই একটা হাসি কই,
দেখান।
হ্যাঁ,
সবাই আমাদের আসলে মনে হচ্ছে যে একদম আমরা সবাই
পুরো ঘুরাও।
সেই আগে শিল্পী সমিতি।
প্রাণ ফিরে পেয়েছি এই সেই শিল্পী সমিতি। আমরা সবাই,
মুক্তি একটাই না।
আবার সেই আগের মতো শিল্পী সমিতি প্রাণ পেয়েছে।
এবং একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই একটু, যিনি ভিডিও করছেন নুহ ভাইও আছে, আমরা খুব মজা করছি। হ্যাঁ, এই যে এখানে আরেকজন আছে, হ্যাঁ একদম যার গুফের বাড়িতে মোটামুটি আমরা সবাই নড়বড় হয়ে যাই, ঠিক আছে, একদম অনেক মজা করছি আমরা।
মোটামুটি
হ্যাঁ আচ্ছা, একটু হচ্ছে আমাদের এই একটু প্রস্তুতি সম্পর্কে ইনশাল্লাহ আমাদের অবস্থা কি, কেমন লাগছে? এবং সবচেয়ে ভালো লাগছে যে যেটি আমি বলবো যে আমাদের মুক্তি ম্যাডামের মা, যিনি এই চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্বে ছিলেন, সেই নেতৃত্বের জায়গায় কিন্তু এখন তিনি আছেন। প্রতিদিনই কিন্তু আসে কমলদা। হ্যাঁ, অনেক কমলদা অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব, কারণ ওনার হাতেই কিন্তু সব ক্যাশ ক্যাপিটাল।
ডেলি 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 আসতেছে, ডেলি।
কমলদা পুরা বেশি টেনশন।
ক্যাশ আছে, এটা নাই।
আমরা এমনি মজা করতেছি। আসলে এই রোজার মাসেও শিল্পীদের আসলে এটাই অনেক বড় ব্যাপার, এই যে খোলা মনে কথা বলা, একটু হাসা, আড্ডা দেওয়া, গল্প করা, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। স্পেশালি আমি আমারই যেহেতু আমার আপলোড হবে আমার এই পেজে বা আমার ইউটিউবে, সরি আমার প্রোফাইলে, সেক্ষেত্রে আমি স্পেশালি কমলদাকে ধন্যবাদ দিব, সুন্দর অর্গানাইজ করছে। চিত্রনায়িকা মুক্তি ম্যাডামকে দিব।
এই ঢুকতেছে, এই একদম ঢুকতেছে, এটা লগ শেয়ার করে নে।
এই মুহূর্তে চলে আসছে আমাদের সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী।
হ্যাঁ, ঢুকেন,
ভালোই
ঠিক আছে,
এটা নেন।
আসো আসো আসো।
আমরা খুব চেষ্টা করছি, ভালো লাগছে আমাদের, কিন্তু ঈদের মতোই মনে হচ্ছে, মানে মনে হচ্ছে ঈদ ঈদ একটা ব্যাপার কিন্তু আমাদের আছে।
শিল্পী সমিতি আগের মতো জমজমাট হয়ে আছে, সেইটাই।
ইয়েস, শুরু হয়েছে আমাদের।
তো এই হচ্ছে অবস্থা আমাদের আজকের।
ইনশাল্লাহ দোয়া করবেন সবাই, আমরা এটা কন্টিনিউ যাতে করে যেতে পারি
গোটা মাস ইফতার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সবাই তালি, সবাই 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 তালি, ক্যামেরা দেখেন সবাই তালি।
ইনশাল্লাহ সবাইকে খুব ভালো লাগলো।
Okay, thank you.
Continue আছে।